প্রিয় ভাই, এতটুকুন বলবো, জীবনে কখন বিপদ আসে আর কখন বিপদ দূর হয় এটা আমরা কেউ জানি না। তো এতটুকুন বলবো, বিপদে যখনই পড়বেন তখনই মাথাটাকে প্রথমে ঠান্ডা রাখেন এবং দেখেন মানুষের জীবনে বিপদ আসে, এটা নয় যে বিপদ আসে না। কঠিন বিপদে ২টি দোয়া পড়ুন। প্রিয় ভাই, এতটুকুন আপনাকে বলবো যে কখন মানুষের জীবনে বিপদ আসে আমরা কেউ জানি না। আর বিপদে যখনই পড়বেন এই ২টি দোয়া পড়তে মিস করবেন না। তার মধ্যে একটি দোয়া হলো রব্বি আন্নি মাগলুবুন ফান্তাসির। তো যখনই আপনি বিপদে পড়বেন, কঠিন বিপদে, তখনই পাঠ করবেন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, আল্লাহুম্মা জুরনি ফি মুসিবাতি ওয়াখলিফলি খায়রাম মিনহা, আল্লাহুম্মা জুরনি ফি মুসিবাতি ওয়াখলিফলি খায়রাম মিনহা। দেখেন ভাই, জীবনে বিপদ আসবে, বিপদ যাবে, কিন্তু বিপদে যা আপনার ক্ষতি হয়েছে, বিপদে যা হারালছেন, সাহায্যর দরকার। তো আমি একটি দোয়ার কথা বলবো, এই দোয়াটি কিন্তু আপনি ছাড়বেন না। আজকে সময়টা ফাঁকা পেলাম, মানে সময়টা ফাঁকার মানে যে নামাজ পড়ার পরে বৃষ্টি হতে লাগলো, তার জন্যে কি করব? সময় যখন কোনো কাজ নাই তখন বিপদ সম্পর্কেই বলি। তো এতটুকুন বলবো, কঠিন বিপদে পড়লে এই ২টি দোয়া আপনি মিস করবেন না। কি দোয়া? ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, আল্লাহুম্মা জুরনি ফি মুসিবাতি ওয়া আখলিফ লি খায়রাম মিনহা, আল্লাহুম্মা জুরনি বা আজিরনি, জুরনি আজিরনি, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, আল্লাহুম্মা জুরনি বা আল্লাহুম্মা আজিরনি মুসিবাতি ওয়াখলিফ লি খায়রাম মিনহা। তো প্রিয় ভাই, এতটুকুন বলবো, নিরাশ বা হতাশ হবেন না। মানে অনেক সময় তো আমরা কী হয়, বিপদে পড়লে কিন্তু হতাশ হয়ে যায়। তো যাই হোক, জীবন তো, জীবনে যেরকম ভালো সময় আছে, খারাপ সময়ও আছে, দুটাই কিন্তু আছে। তো এতটুকুন বলবো ভাই, জীবনে চলার পথে যখন চলবেন, বিপদ শুধু এক রকমের আসে না, বিভিন্ন প্রকারের বিপদ হয়। কাউরির রোগের বিপদ, কাউরির ছেলে মেয়েকে বিপদ, কাউরির প্রিয়জন চলে গিয়েছে সেই নিয়ে বিপদ, তো অনেক রকমের হয় ভাই, শুধু এক রকমের নয়, অনেক রকমের বিপদ হয়। তো যাই হোক, এতটুকুন বলবো যে বিপদে আপনি হতাশ বা নিরাশ হবেন না। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, আল্লাহুম্মা আজিরনি ফি মুসিবাতি ওয়াখলিফ লি খায়রাম মিনহা, এই দোয়াটি পড়বেন। আর রব্বি আন্নি মাগলুবুন ফান্তাসির, আর পূর্ণ আল্লাহ রব্বুল আলামিনের ওপর ভরসা রাখবেন। দেখেন, ভরসা খুব দামি জিনিস ভাই, আর ভরসা আল্লাহ রব্বুল আলামিনের ওপর রাখতে গেলে আর কিছু লাগবে না, তো ভরসা রাখবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ওপর।